বাংলাদেশ আসলে আমার লাগি নায়।
তে তোর লাগি কুন দেশ?
কানাডা। বাপরে! সোনার চামচ মুখো লইয়া জন্মাইছি। অখন গরম আর লোডশেডিং সাফার করা লাগে।
কিতা আর করবে, মানাইয়া চল। ও বা কাকা, কাম তো গটাইলাইছি।
क्या, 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 क्या?
কিওর মিষ্টি বে? আর কিতা কাম গটাইছস?
টেকা আছে নি? ক্যাশ 30 লাখ।
30 লাখ?
ওই থাকে যদি, তে আমরা সব যাইতাম গি পারমু কানাডা।
ই কিতা কস?
ওই বে, একজনর লগে ফাইনাল মাত মাতছি। Wow guys,
let's make it
celebration!
এক সাবান দি অকলে আস্তা জীবন ঘষাইলাম।
কাকা যে কিফটার কিফটা, জন প্রতি একটা সাবান কিলা দিলা? ইটা অইলো ডেটলের মিনি সোপ, মাত্র নু 15 টেকা দাম।
পুরা 12 ঘন্টা সুরক্ষা দেয়। এ বেটা, গেবাদে গুবাদে না কইরা সকাল ড্রিঙ্কস দে।
উফ, বাঁচি না গরমে।
উফ, খুলি না শরমে।
গরম যখন চরমে,কি
আর হবে সরমে।😂
এই, তুই যে কইলে আমরা কানাডা যাওয়ার লাগি ফাইনাল মাত কথা মাতিলিছস, এইন কে? নাম কিতা তাইনর?
তাইনর নাম তো জিগাইছি না, তবে। তবে কিতা? আমি যে সময় বারোই আই, এ সময় একজনে কইলো তাইন ব্রোকার।
ব্রোকার মানে কিতা জানোস?
ব্রোকার মানে দলিল।
দলিল না, দালাল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর যাইতায় নি কানাডা? তোর মিষ্টি তুইও খা।
যদি বিরহ থাকে আমিও থাকি।
তে আমরা সব যাইতাম গি পারমু কানাডা।
কে বলো শেষ হবে আগে।